হাই বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা পিউশন ফ্যামিলি থেকে প্রিয়াঙ্কা চলে এসেছি আজকে একটা পুরনো অভিজ্ঞতা শেয়ার করতে। গত বছর আমি খড়দাহে যে রাসের উৎসব হয়, বিরাট ভোগ উৎসব যেটা হয়, সেটাতে সম্মিলিত হওয়ার ইনভিটেশন পেয়েছিলাম। আমার যে বান্ধবী, যাকে তোমরা সব স্টলেতে আমার সাথে দেখো, দেবত্রা, ওর বাড়ির ওখানে এই উৎসবটা হয়। আনফর্চুনেটলি আমার নিজের বাড়িও তার আশেপাশেই। আমি ছোটোবেলা থেকেই এই উৎসবটার সাথে ভীষণ ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতাম এবং আমি ভীষণ পছন্দ করতাম এই উৎসবটা। সারা বছর আমরা এই উৎসবটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে বসে থাকতাম। বাট বিগত সাত বছর ধরে আমি না গেছি না দেখেছি। তো আবার আমি শ্যামসুন্দরকে দেখার সুযোগ পাই দেব দেবত্রার হাত ধরে, এবং ওর বাড়ি আর আমার নিজের বাড়ি খুব পাশাপাশি। তো আমি গেছিলাম, আমি আর পীয়ূষ গেছিলাম সেদিনকে দেখতে। পীয়ূষের আগেও গেছিলো আমার বাড়িতে এই উৎসব দেখতে মাকে নিয়ে। আর এই বছর আমরা পাশে থেকে দাঁড়িয়ে এই উৎসব দেখলাম। তোমরা দেখো, এই ভিডিওটাতে বলার বেসিক্যালি কিছু নেই, কেননা যারা আমরা খড়দায় থাকি তারা রাধাশ্যাম সুন্দরের এই উৎসব সম্বন্ধে সবাই অবগত। এবং এই যে তিন দিন চার দিন ব্যাপী একটা উৎসব চলে, একটা অনুষ্ঠান চলে, সেটা আমরা সবাই জানি। যারা নতুন আমার ইউটিউব সাবস্ক্রাইবার আছো, যারা এটার ব্যাপারে জানো না, তাদেরকে বলে রাখি যে খড়দাহে শ্যামসুন্দর মন্দির আছে, সেখানে প্রতি বছর নভেম্বর নভেম্বরের মাঝামাঝি অথবা শেষের দিক করে এই উৎসব পালন হয়। তিন দিন ধরে রাধাশ্যাম সুন্দর পালকি চড়ে বেড়ায়, তিন দিনে তিন রকম বেশে বেড়ায় এবং একটা রাখাল বেশ, একটা রাজবেশ, আরেকটা কি আছে আমার ঠিক এখন মনে নেই। এবং তিন দিনেই প্রচণ্ড রকম ক্রাউডেড হয়ে যায় ওইটুকু এরিয়া, শ্যামসুন্দর থেকে রাসকোলা ঘাটে যে রাসমঞ্চ আছে সেই অবধি। এবং এটা যা মানে যারা খড়দা স্টেশনে নেমে ওখান থেকে ডাইরেক্ট অটো পাওয়া যায় এবং অটোতে করেই তোমরা আসতে পারবে। আর এই তিন দিন ধরে এখানে উৎসব চলে, উৎসব মানে দেখার মতো উৎসব চলে, গান বাজনা, তার সাথে রাধা শ্যামসুন্দরের এত দিব্য একটা কি বলবো মানে দিব্য একটা রূপ, সেই রূপ দেখার সুযোগ হয়। এবং ছোটোবেলা থেকেই আমি ভীষণভাবে এই উৎসবটা ভালোবাসতাম। তো এই বছরও আমি যেদিনকে বিরাট ভোগ, যেদিনকে সকাল সকাল আমি অমিতাভদার বাড়ি পৌঁছে যাই এবং এই যে গেট তৈরি বা এই যে ফলের থালা, ফল কাটা, এই সমস্ত যে উৎসবগুলো হয়, মালপো করা, লুচি করা, এগুলো আমার বাড়িতে আমি বেসিক্যালি দেখে এসেছি বিগত চব্বিশ পঁচিশ বছর ধরে, কিন্তু তারপরে আমি আর যাওয়ার সুযোগ পাইনি, হয়নি। আমি আমার বাড়ি থেকে আজ প্রায় ন বছর হলো আমি আমার বাড়ি যাই না। তো আমার বাড়ির এই যে পাশে একটা দেখছো যে লাল সাদা ঝুলছে, সেটাই হচ্ছে আমার বাড়ির গলি। আর এটা হচ্ছে অমিতাভদার বাড়ির রাস্তা, যেখানে অমিতাভদা এই গেটটা সাজাচ্ছে। অমিতাভদাও প্রতি বছর উঠে সকালবেলা উঠে হাওড়া যায় এবং হাওড়া থেকে এই সমস্ত ফুল নিয়ে আসে এবং সেই ফুল দিয়ে পুরো গেট সাজায়। আমার খুব ভালোও লাগছিল, আবার কিছু কারণে খারাপও লাগছিল। সে খারাপ লাগাটাকে বাদ দিয়ে ভালো লাগাটা নিয়ে চলি যে পীয়ূষ খুব মানে মন থেকে এই উৎসবটার মধ্যে ছিল এবং সকাল থেকে অমিতাভদার হাতে হাতে করা এই সমস্ত করছিল। আর আমারও ভালো লাগছিল। ওখানে হেমা ছোট্ট মেয়ে বসে বসে ফুল দিয়ে সব সাজাচ্ছিল। তো ফাইনালি গেটটা রেডি হয়ে যায় এবং এত সুন্দর দেখতে লাগে। এবং এই যে ভেতরে যে চাঁদোয়াটা লাগানো, সেটা স্পেসিফিক্যালি এই রাসের জন্য বানানো। তোমরা দেখো এইটা কি সুন্দর, মানে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা যে স্পেসিফিক্যালি একটা শেপে করা সেই শেপগুলো, এগুলো মানে এইটা স্পেসিফিক্যালি এই দিনের জন্য বার করা হয় এবং তারপরে এটা তুলে রেখে দেওয়া হয়। এবং তবে ওই দিনকে সকালবেলা শ্যামসুন্দর মন্দিরে সমস্ত সবাই গিয়ে পুজো দেয় এবং শ্যামসুন্দর মন্দির রাসমঞ্চ থেকে বারোটার সময় ওঠে এবং ওখান থেকে প্রত্যেকের বাড়িতে আস্তে আস্তে করে প্রসাদ খেতে খেতে সে তার মন্দিরের দিকে যায়। এই যে পুরো জার্নিটা, যে রাসমঞ্চ থেকে আবার সে নিজ মন্দিরে যায়, তো এই সময় প্রচণ্ড প্রচণ্ড রকম ভিড় থাকে রাস্তায় এবং বাজনা, গান বাজনা, কীর্তন, তার সাথে আরও অনেক কিছু। প্রত্যেকটা ভক্ত যারা আছে, যারা রাধাশ্যামকে ভালোবাসে, তারা আসে এই দিন, এই উৎসবে মত্ত হয়। তো আমাদেরও সেই রকম প্রিপারেশান স্টার্ট হয়ে গেছিলো। ভেতরে সব ফল টল কাটা এবং তার সাথে মালপো টালপো মিষ্টি সব কিছু নিয়ে এরমভাবে খাট সাজিয়ে দেওয়া হয়। প্রত্যেকটা বাড়িতে খাটের ওপর সাজিয়ে দেওয়া হয়, সেখানে এরকম বাতাসা, মালা এবং তার সাথে সবার বাড়ির একটা করে থালা দিয়ে দেওয়া হয়। এবং আমরা ওয়েট করি যে কখন শ্যামসুন্দর আসবে এবং শ্যামসুন্দর তখন অন the way. আমরাও আমাদের সকালের ড্রেস ছেড়ে আবার আমি শাড়ি পরেছিলাম আর পীয়ূষ কুর্তা পরেছিল। অনেকক্ষণ অপেক্ষা করার পর শ্যামচাঁদকে দেখা গেল ফাইনালি।
এই উৎসব চলাকালীন শ্যামচাঁদ প্রত্যেকের বাড়িতে পাঁচ দশ মিনিট করে দাঁড়ায় এবং শ্যামচাঁদ আসার আগেই পুজো শুরু করে দিতে হয়, কেননা টাইমটা খুব কম থাকে। তো আমাদের দেবচার বাড়িতেও এরমভাবেই পুজো শুরু করে দেওয়া হয় এবং অলরেডি পুজো চলছে, তখনও শ্যামচাঁদ এসে বাড়ির সামনে পৌঁছায়নি। তো আমরা অধীর আগ্রহে তাকিয়ে আছি যে কতক্ষণে এসে পৌঁছাবে এবং শেষ পর্যন্ত এই দেখো বন্ধুরা, শ্যামচাঁদ এসে পৌঁছায় এবং পুজো কমপ্লিট হয়। খুব ভালো লাগে এরমভাবে দর্শন করতে, কেননা এইভাবে এত কাছ থেকে দর্শন করা হয়ে ওঠে না এবং আমরা এত কাছ থেকে শ্যামচাঁদকে দেখার সুযোগ এতটা পাই না। তবে আজ এই অবধি, আবার দেখা দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো অভিজ্ঞতায়, নতুন মানুষদের সাথে। তবে তোমাদের কাছে আমি বলবো, তোমরা অবশ্যই একবার খড়দায় এসে এই রাস উৎসব অনুভব করো। আমি নেক্সট ইয়ার যে যখনই হবে না কেন আমি আপডেট দিয়ে দেবো। Thank you.